আমরা অনেকে নতুন বাইক কেনার পরে সবথেকে বড় টেনশনে যেটা থাকি সেটা হচ্ছে বাইকের সার্ভিসিং নিয়ে, বা বাইকটাকে কিভাবে মেনটেনেন্স করব আমরা, এই বিষয়টা নিয়ে সবথেকে বেশি চিন্তিত থাকি। তো এটার জন্য আমি প্রথম পরামর্শ দিব সেটা হচ্ছে, আপনার যেহেতু নতুন বাইক, আপনি নতুন যেহেতু বাইকটা কিনছেন, দেখা যাচ্ছে 200-300 কিলো মতো চালাইছেন, এর মধ্যে আপনি প্রথম 2000 কিলোমিটার আপনি অন্য কারোর হাতে বাইকটা দিবেন না। মানে হয় না অনেকে যে আমার ফ্রেন্ড সার্কেল, ছোটো ভাই ব্রাদার, তারা শখ করে বলতেছে ভাই বাইকটা দেন একটু টাইনা দেখে আসি। হ্যাঁ, তো নতুন বাইকে যেহেতু পার্টসপাতি সব কিছু নতুন থাকে, তো ইঞ্জিনের ভিতরে সব কিছু নতুন, তাই না? তো অ্যাডজাস্ট হইতে কিন্তু সময় লাগে। তো সেই জন্য যেটা করবেন, অন্য কারোর হাতে দেওয়া থেকে প্রথমত বিরত থাকবেন। সেকেন্ডলি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে নতুন বাইকে আমরা সবথেকে বেশি কনফিউশনে থাকি সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল নিয়ে। অনেকে আমাকে মেসেজ দেয় যে ভাই আমার নতুন বাইক 2-3 হাজার কিলোমিটার চলছে, এর মধ্যে ইঞ্জিনের সাউন্ড পরিবর্তন হয়ে গেছে, এই সমস্যা ওই সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা। তো এই ইঞ্জিন অয়েলটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন অবস্থায় যখন থাকবে ইঞ্জিন। 100% মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন যদি নতুন ইঞ্জিন হয়। অনেকে অনেকের পরামর্শে বলে যে ইঞ্জিনে অনেক পাওয়ার পাবে, এই পাবে সেই পাবে, সেই জন্য তুমি সেমি সিনথেটিক ইউজ করো, সিনথেটিক ইউজ করো। ভাই আপনি কারোর কথা শুনবেন না। আপনি যদি আমাকে বিশ্বাস করেন তাহলে আপনি মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন অ্যাটলিস্ট 2000 কিলোমিটার, তারপরে আপনি সেমি সিনথেটিক অথবা সিনথেটিক যেটাই আপনি ব্যবহার করেন না কেন সেটাই করবেন। আর একটা বিষয় হচ্ছে নতুন বাইকে যেহেতু অন্য কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না বা প্রবলেম হবে না, সেই জন্য গাড়িটা একটু আরপিএম মেনটেন করে চালাবেন। যেমন ধরেন যে কোম্পানি কর্তৃক আমাকে বলে দিছে যে 5000 আরপিএম এর উপরে ব্রেকিং পিরিয়ডে চালানো যাবে না, কিন্তু আপনি দেখা যাচ্ছে 80, 90, 100 স্পিডে আপনি চালায় বেড়াইতেছেন। যদিও নতুন অবস্থায় হচ্ছে আরপিএম লক করা থাকে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে অনেকে নিজে ইচ্ছাকৃতভাবেই বলে যে ভাই এটা আনলক করে দেন। তো এটা করবেন না ভাই, একটু ধৈর্য ধরেন, টানাটানি করার অনেক সময় পাবেন। তো প্রথম অবস্থায় ইঞ্জিনটা অ্যাডজাস্ট হওয়ার জন্য একটু সময় দেন, দেখবেন আপনি পরবর্তীতে গাড়িটা চালায় অনেক মজা পাবেন। সেকেন্ডলি হচ্ছে চেইনটার দিকে আপনারা একটু নজর রাখবেন। যেমন চেইনটা যত্ন না নিলে অনেক ক্ষেত্রে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আপনারা যেটা করবেন, চেইনটার দিকে একটু খেয়াল রাখবেন, চেইন লুপ করবেন, একটু চেক করবেন চেইন শুকায় গেছে কিনা। অনেক সময় চেইন শুকায় টুকায় গেলে দেখা যাচ্ছে অন্য ধরনের শব্দ হয় চেইন থেকে। তো সেই জন্য আপনারা এই জিনিসগুলো মেনটেন করবেন। আর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনারা যে ফুয়েলটা ব্যবহার করবেন সেটা ট্রাস্টেড কোনো ফুয়েল পাম্প থেকে ইউজ করবেন, যেন হচ্ছে আপনি পিওর ফুয়েলটা পান। কারণ বাংলাদেশে ভাই ফুয়েলের ভেজাল সব থেকে বেশি, ঠিক আছে? এরকম আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্সও আছে। তো সেই জন্যই বলতেছি ফুয়েল যেখান থেকে আপনি ব্যবহার করবেন আগে খেয়াল করবেন যে সেই ফুয়েল পাম্পটা ট্রাস্টেড কিনা বা বিভিন্ন মানুষজন ব্যবহার করছে কিনা। অনেক সময় হয় কি যে আমরা আলসেমির কারণে দেখা যাচ্ছে যে আমার এখন পাম্পে যেতে ইচ্ছা করতেছে না, পাশে একটা দোকান থেকে আমরা নিয়ে নিলাম, হ্যাঁ বোতলের ভিতরে তেল একবারে টকটক করছে লাল অকটেন, ঠিক আছে? এইটা করবেন না ভাই, আলসেমি করবেন না। আপনি হচ্ছে যদি 200 টাকারও ফুয়েল নেন, তারপরে আপনি কাছাকাছি ভালো যদি পাম্প থাকে তাহলে ওই পাম্পে থেকে নেবেন, তাহলে আপনার ইঞ্জিনে লং লাস্টিং যে ব্যাপারটা ওইটা আপনার ঠিক থাকবে, যেহেতু ফুয়েলটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই বিষয়গুলো যদি আপনি প্রথমত মেনটেন করেন নতুন বাইকে, তাহলে দেখবেন যে আপনার বাইকের কোনো ধরনের প্রবলেম হবে না I think, এবং আপনি খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। আর ওই যে প্রথমে যে ব্যাপারটা বলছিলাম ওইটা কিন্তু মাথায় রাখেন।